হ্যালো গাইস, আমি সায়ক, মানে জলসা পরিবারের ফিদল। আমি এসে গেছি বাঙালির সবচেয়ে বড় পার্বণ স্টার জলসা পার্বণে। আর এবার থেকে বাঙালি কিন্তু 12 মাসে 13 পার্বণ নয়, এবার হবে 12 মাসে 14 পার্বণ। আর এই পার্বণে শুনুন শুনুন, হাড়ির খবর সমস্ত দেব আমি। চলে আসুন আমার। কারা কারা আসছে, কে কেমন সাজছে, কে কার সাথে নাচছে, সব জানাবো আমার ডিজিটাল স্টুডিও থেকে। চলে আসুন। আর এটাই হলো আমার ডিজিটাল স্টুডিও। এখানে হবে সমস্ত রকমের গসিপ। এটা তো জাস্ট ট্রেলার ছিল, পুরো পার্বণ দেখতে হলে আপনাদের কিন্তু চোখ রাখতে হবে 16ই মার্চ রবিবার ঠিক বিকেল 5টায় স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025-এ, শুধুমাত্র স্টার জলসা।
বাঙালির এখন 12 মাসে 13 নয়, 14 পার্বণ আসছে।
বাঙালির সব থেকে বড় পার্বণ জলসা পার্বণ রবিবার 16 মার্চ বিকেল 5টা থেকে পার্বণের শুভারম্ভ। আর সন্ধ্যে 6টা থেকে দেখুন স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025, co-powered by Colgate, star জলসায় ও জিও হটস্টারে।